প্রতিষ্ঠা লগ্ন থেকে Bangladesh Coast Guard দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। পাশাপাশি বাংলাদেশের মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা চলাকালীন কঠোর নজরদারি এবং প্রতিনিয়ত কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। ইলিশ মাছের প্রজনন মৌসুম উপলক্ষে মা ইলিশ রক্ষার্থে ইলিশের প্রজনন ক্ষেত্র সংরক্ষণের উদ্দেশ্যে মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশ মোতাবেক চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সর্বমোট বাইশ দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমে সারা দেশে ইলিশের আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ এবং ক্রয় বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এ উপলক্ষে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সর্বরকম ব্যবস্থা গ্রহণ করেছে কোস্টগার্ড পূর্বজোন। বিধিনিষেধ কার্যকর করতে নদী এবং সমুদ্রের উপকূলে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও দিন রাত চব্বিশ ঘন্টা টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি জেলেদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং, লিফলেট বিতরণ, আলোচনা সভার মাধ্যমে সকলকে আইন মেনে চলার আহ্বান জানানো হচ্ছে। একই সাথে জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, নৌবাহিনী, পুলিশ এবং মা ইলিশ সংরক্ষণে অন্যান্য সংস্থার সাথে সমন্বিতভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি আজকের সংরক্ষণই আগামী দিনের প্রাচুর্য। মৎস্যজীবী ভাইদের নিকট আমার নির্দেশনা এবং অনুরোধ, আসুন সবাই মিলে কোস্টগার্ডকে মা ইলিশ রক্ষায় সহায়তা করার মাধ্যমে সুনীল অর্থনীতিকে গতিশীল রাখতে সহায়তা করি। এছাড়াও উপকূল ও সমুদ্রে যে কোনো প্রয়োজনে জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স ট্রিপল ওয়ানে কল করলে অতি দ্রুত সহায়তা প্রদানের মাধ্যমে সর্বদা প্রস্তুত রয়েছে কোস্টগার্ড। বাংলাদেশ কোস্টগার্ডের দায়িত্বাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী এলাকার মৎস্য অভয়াশ্রমগুলোর মা ইলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যাহত রয়েছে।